সকল গ্রামবাসী হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সন্ধানে বেরিয়ে পড়লেন। আর তারপর একটি গাছের নিচে হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে এবাদতে মশগুল হয়ে থাকতে দেখে সেই পণ্ডিত কন্যা বলল, ইনি সেই বাবাজি যার নামের ভয়ে মূর্তিটি দুধ পান করে নিয়েছে। এরপর সকলে আপনি রহমতুল্লাহ আলাইহির চরণে পড়ে গেল আর বলতে লাগলো, বাবাজি, সেটি কোন এমন জাদু যার ভয়ে পাথরের মূর্তি পর্যন্ত দুধ পান করে নিচ্ছে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এরশাদ করলেন, সেটি কোনো জাদু নয় যার মাধ্যমে মূর্তিটি দুধ পান করে নিল, এগুলো তো সব আমার রবের ওই ফজল করম। মানুষেরা জিজ্ঞেস করলো, বাবাজি, আপনার রব কে? আপনি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, আমার রব সকলকে জীবন দান করেন, তার অনুমতির বিরুদ্ধে একটি গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না। তিনি এই জমিন এবং আসমানের মালিক, তিনি রিজিক দানকারী। এরপর সকল মানুষেরা খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, আপনি কে আর আপনার মাযহাবই বা কি? তখন আপনি জবাব দিলেন, আমার মাযহাব ইসলাম আর আমার নানার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এটি বলারই ছিল, তো সঙ্গে সঙ্গে সেই মেয়েটির বাবা আপনার চরণে মাথা ঠেকিয়ে বলতে লাগলো, বাবা, আপনি আমাদের মূর্তিকে দুধ পান করাতে এসেছেন না আমাদের সকলকে মুহাম্মদ সাহেবের উম্মত বানানোর জন্য এসেছেন? এরপর সেই গ্রামের সকল মানুষই আপনার চরণে পড়ে গেল, তারপর কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। একদিন খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাই জঙ্গল দিয়ে যাচ্ছিলেন, তো সেখানে আপনি দেখলেন কিছু মানুষ আছে যারা আগুনের পুজো করছে। এই মানুষেরাই এমনভাবে রিয়াজত এবং তপস্যা করত যে তারা ছয় ছয় মাস পর্যন্ত নিজের মুখে দানা পানি রাখত না। সরকার খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহ আলাই আগুনের পূজার সম্বন্ধে তাদেরকে জিজ্ঞেস করলেন, তো তখন তারা জবাব দিল, আমরা আগুনের পুজো এই জন্যই করি যাতে করে দোজখে এই আগুন আমাদেরকে কষ্ট না দেয়। আপনি রহমতুল্লাহ আলাই ইরশাদ করলেন, জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতি এটি নয়, বরং দোজখের আগুন থেকে বাঁচার পদ্ধতি হলো দোজখকে যিনি বানিয়েছেন তার পূজা করা। তাহলে তখন এই আগুন তোমাদের কোনো ক্ষতি আর করতে পারবে না। তোমরা যে এতদিন থেকে পূজা করছো, তাহলে তোমরা এখানে হাত দিয়ে দেখাও তো। তারা বলল, আগুনের কাজ তো জ্বালানোই, যদি আমরা এর উপরে হাত দিই তাহলে আমাদের হাত জ্বলে যাবে। কিন্তু আপনি তো বলছেন যে আল্লাহ তাআলার পূজা করলে এই আগুন জ্বালাবে না, তাহলে এই কথার আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? হযরতে খাজা গরিব নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করলেন, দেখো, আমরা আল্লাহকে পূজাকারী বান্দা, এই আগুন আমাদের শরীরকে তো দূরের কথা, আমাদের চপ্পলকেও জ্বালাতে পারবে না। এটি বলেই আপনি রহমতুল্লাহ আলাই আপনার একটি চপ্পলকে আগুনে ফেলে দিলেন। অনেকক্ষণ পর্যন্ত সেই চপ্পল আগুনেই থাকলো, কিন্তু সেই আগুনের সামান্য প্রভাবটুকু সেই চপ্পলের উপর পড়ল না। আর এই কেরামতিকে দেখে সেখানে উপস্থিত সকলকে সকল মানুষই একেবারে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। রেওয়ায়তে এসেছে, এমনকি হিন্দু ভাই বোনেরাও সাক্ষী দিয়ে থাকেন যে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির হাতে শুধু আজমিরের মধ্যেই এক লক্ষের থেকেও বেশি হিন্দু মুসলমান হয়েছিলেন।